আসলে এরকম একটা জামাই থাকলে আর কিছুই প্রয়োজন নাই। দুই দিন থেকে অনেক বেশি অসুস্থ ফিল করতেছি। সকালে বেশি একটা নড়াচড়াও করতেছিলাম না। এইদিকে দুপুর হয়ে যাচ্ছিল। আমি নিজে নিজে চিন্তা করতেছিলাম আসলে কি খাবো, রান্নাও তো করতে হবে। আবার শরীরও ভালো লাগতেছে না, কীভাবে রান্না করব। এমন টাইমে হাজব্যান্ড কল দিয়ে বলতেছে যে তোমার কিচ্ছু রান্না করতে হবে না, তুমি রান্না কইরো না, তোমার যেহেতু শরীর অসুস্থ আমি তোমার জন্য খাবার নিয়ে আসব। তা আমি ভাবলাম যে কষ্ট করে কেন আসবা, আমি একটা ডিম ভেজে না হয় খেয়ে ফেলব। জামাই বলল যে কিচ্ছুই করতে হবে না, তুমি শুধু রেস্ট নাও, আমি আসতেছি। তো যেই কথা সেই কাজ, সে নিয়ে আসলো এত কষ্ট করে। আর আমার জামাই এগুলা দিয়ে যাওয়ার পরপরই ওয়েদারটাও পুরা চেঞ্জ হয়ে গেল। বাহ, মানে খাবারের সাথে ওয়েদারটা একদম ম্যাচিং হয়ে গেছে। তো এই তো আজকে আপনাদের সাথে এইটুকুই শেয়ার করলাম। আসলে জামাই ভালো হইলে দুনিয়াতে আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক, কমেন্ট আর শেয়ার দিবেন। আমার পেজটা ফলো দিয়ে রাখবেন।